হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমাকে জানতে চাচ্ছিলেন যে যেহেতু এটা হলো সেপ্টেম্বর মাস পড়ে গেছে, তো অক্টোবর নভেম্বর চলে আসতেছে, মানে শীতকাল শুরু হয়ে যাবে। তো আমাদের বাংলাদেশে শীতকালে সবচেয়ে বেশি প্রবলেম দেখা যায় বার্ড ফ্লু রোগের। এবং আপনার বার্ড ফ্লু যদি একবার আপনার খামারে আসে তাহলে দেখা যাবে যে আর ডাক্তারেরও করার কিছু থাকে না। তো এই জন্য আপনারা আগেই সচেতন হবেন এবং বার্ড ফ্লুর ভ্যাকসিন করে দিবেন। তো বার্ড ফ্লুর ভ্যাকসিনের ক্ষেত্রে যে ভ্যাকসিনটা পাওয়া যায়, শুধু বার্ড ফ্লুর ভ্যাকসিন করলে হবে না, অবশ্যই রানীক্ষেতের ভ্যাকসিনটাও করবেন। তো যাদের অল্প মুরগি, যাদের বিশটা তিরিশটা পঞ্চাশটা একশোটা, তারা হলো অন্য আরেকজনকার সাথে শেয়ার করে বার্ড ফ্লুর ভ্যাকসিনটা কিনতে পারেন, যেহেতু ভ্যাকসিনের দাম বেশি। আর রানীক্ষেতের ভ্যাকসিন অবশ্যই করতে হবে। এগুলো হলো কনকারেন্ট ডিজিজ। আপনি শুধু বার্ড ফ্লু করলেন, রানীক্ষেত করলেন না, তাহলে রানীক্ষেত হলেও সহজে ওই ভাইরাস চলে আসতে পারে। এই জন্য রানীক্ষেতের রানীভ্যাক্স প্লাস পাওয়া যায় বা এমএসডি কোম্পানির যে এমডি কোলন থার্টি পাওয়া যায়, এটা খাওয়াবেন। আর বার্ড ফ্লুর জন্য আপনারা অ্যাডভান্স অ্যানিম্যাল সায়েন্সের আর ই সিক্স নামে পাওয়া যায়, পয়েন্ট ফাইভ মিলি করে ঘাড়ের চামড়ার নিচে দেয়। এছাড়াও স্কোয়ার কোম্পানির bird flu plus Ranikhet vaccine পাওয়া যায়। এই ভ্যাকসিনগুলো আপনারা করে দিবেন। এটা হলো শীতকালে আপনার সেফটির জন্য অবশ্যই করতে হবে। এই ভ্যাকসিনটা করার এক মাস পরে বুস্টার ডোজ করতে হয়, এরপর প্রতি ছয় মাস পর, অর্থাৎ আপনি একটা করার পরে যদি বুস্টার ডোজটা করে দেন তাহলে দেখবেন যে মোটামুটি আপনার শীতকাল পার হয়ে যাবে, আপনার মুরগি সেভ হয়ে যাবে। তো পাশাপাশি এটা হলো শুধু মুরগি না, কোয়েলেরও অনেক বেশি আক্রান্ত হয়। যারা কোয়েল পালন করেন তারাও এই ভ্যাকসিনটা অবশ্যই অবশ্যই আপনারা করবেন। ধন্যবাদ।